আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাই আমার ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে দেখাবো ইমেজ থেকে কিভাবে টেক্সটে রূপান্তরিত করতে পারবেন। আমরা প্রথমেই ইমেজ সার্চ ম্যান এই অ্যাপটি আমরা নামিয়ে নিব। এরপর এই অ্যাপটিতে আমরা কিছু লেখা ছবি নিয়ে নিব, যেটা আমরা কনভার্ট করব। যে কোনো কিছু স্ক্রিনশটও নিতে পারবেন আপনি। আমি একটি ছবি নিয়ে বোঝাচ্ছি আপনাদেরকে বাংলা, আরেকটি ছবি নিব আমি ইংরেজি। দুইটি ছবি নিয়ে এই দুইটি ছবি আমি টেক্সটে কিভাবে কনভার্ট করলাম তা আপনাদেরকে দেখাবো। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা। আমরা এখানে লিখে দিব, লিখে দিয়ে আমরা ইংরেজিও দু একটা নামিয়ে নিব। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা একটি তো বন্ধুরা, আমরা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গিয়েছে, ডাউনলোড কমপ্লিট দেখাচ্ছে। আমরা এখান থেকে বের হয়ে যাব, আমরা ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। ক্রোম ব্রাউজারে প্রবেশ করব, করে আমরা নিউ একটি ট্যাব নিব। এখানে একটা চিহ্ন দেখতে পাইতেছেন গুগল লেন্সের। আমরা এই গুগল লেন্স এখানে অপশনটা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের একটি ইন্টারফেস চলে আসবে এরকম। আমরা এখানে যে ছবিগুলো ডাউনলোড করছি একটা ছবি সিলেক্ট করব। এই দেখেন আমি সিলেক্ট অল কপি, আমি কিন্তু সবগুলো টেক্সট এটা কপি করে নিয়ে নিয়েছি। খুবই চমৎকার একটি সাইট গুগল লেন্স। এখন আমি নোটপ্যাডে নোট করে রাখবো। আমি একটা স্ক্রিনশট নিব, প্রথম আলো থেকে একটা স্ক্রিনশট নিব। ওই স্ক্রিনশটটা আমি আপনাদেরকে টেক্সট আকারে বের করে দেখাবো। আমি একটি নিউজ নিতেছি, এখান থেকে অ্যাড আসবে, অ্যাড আসলে কেটে দিবেন আপনারা। আমি জাস্ট এই নিউজটা আমি একটা স্ক্রিনশট নিয়ে নিব আপনাদের সামনে। ওই স্ক্রিনশটটাও কিন্তু আমি আপনাদেরকে টেক্সট আকারে করে দিব। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিয়েছি। এখন আমরা সেম আবার ওই গুগল লেন্সে যাব। এখান থেকে আমাদের যে স্ক্রিনশটটা আছে এটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করলে কিন্তু আমাদের এখানে টেক্সটগুলো সব চলে আসবে। এই টেক্সটগুলো কিন্তু আমরা নিয়ে নিতে পারবো। তো আশা করি বুঝতেছেন বন্ধুরা। কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আপনারা যদি কেউ কোনো কিছু না বোঝেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমরা কিন্তু এটা পেস্ট করে রেখে দিতে পারবো এখান থেকে। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।